সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের মাঝখানে ছোট্ট একটি দেশ ইসরায়েল। ইসরায়েল রাষ্ট্র শুধু টিকেই থাকেনি, বরং তাদের পরিধি আরও বাড়িয়েছে। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক থেকে বিশ্বে একটা শক্ত অবস্থান তৈরি করেছে এই ইসরায়েল। এতেই দাম্ভিকতা তৈরি হয়েছে ইসরায়েলের মাঝে। কাউকে গোনায় ধরছে না তারা। ফিলিস্তিনের গাজায় একের পর এক হামলা চালিয়ে নিরস্ত্র মানুষ নিধন করেছে ইসরায়েল। এমন বর্বর ঘটনার পরও বিশ্ব নিশ্চুপই ছিল, কেউ কিচ্ছু বলেনি। অথচ এবার প্রকৃতি ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বদলা নিতে শুরু করেছে। অলৌকিক ঘটনায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরায়েল। কিভাবে হচ্ছে? ইসরায়েল কি বলছে এ বিষয়ে? এসব প্রশ্নের উত্তর সহ ইসরায়েল পুড়ে যাওয়ার খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েল পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র। ভৌগোলিকভাবে দেশটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এর উত্তর স্থল সীমান্তে রয়েছে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্দান ও ফিলিস্তিনের পশ্চিম তীর, পশ্চিমে ফিলিস্তিনের gaza ভূখণ্ড এবং দক্ষিণ পশ্চিমে মিশরের অবস্থান। অর্থনৈতিক দিক থেকে দেশটি অত্যন্ত উন্নত, সেই সাথে প্রযুক্তিগত দিক থেকেও এগিয়ে রয়েছে ইসরায়েল। সময় যতই গড়িয়ে যাচ্ছে, মধ্যপ্রাচ্য পরিস্থিতি ততই উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষ করে গাজার খবর দুনিয়ার সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা যেন সব কিছুকে হার মানিয়েছে। গোটা গাজায় মানবিক বিপর্যয় নেমে এসেছে। তারপরও থেমে নেই গাজায় নিরস্ত্র নিরীহ মানুষের উপর ন্যাক্কারজনক হামলা। মানুষ নিধনের খেলায় মেতে উঠেছে ইসরায়েল। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে gaza যেন জনমানব শূন্য হয়ে রয়েছে, কেবল পড়ে আছে ভবনগুলোর কঙ্কাল। তারপরও আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব মুখে কুলুপ এঁটে বসে আছে। গাজার এমন পরিস্থিতিতে নিন্দা জানিয়ে আসছে কেবল ইরান সহ কয়েকটি দেশ। বিশেষ করে ইরানের সমর্থনপুষ্ট ইয়েমেনের হুতি গোষ্ঠী। তারা ইসরায়েলের এমন আগ্রাসনের বিরুদ্ধে হামলা চালিয়ে প্রতিবাদ জানিয়ে আসছে।
ইসরায়েলের তাণ্ডবে গাজাবাসী যখন নিরুপায়, তখন মহান সৃষ্টিকর্তা বিচার করতে শুরু করেছেন, যেন প্রকৃতি এই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করেছেন। দখলদার ইসরায়েলের জেরুজালেমের বিভিন্ন জায়গায় আগুন দাউ দাউ করে জ্বলছে। শহরটির পশ্চিমাঞ্চলের এস্টাওয়াল বনাঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ায় এলাকার কয়েকটি কমিউনিটি থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। সপ্তাহখানেক আগের আগুন এখনো নেভাতে হিমশিম খাচ্ছে আধুনিক দেশ হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েল। প্রচণ্ড গরম ও প্রবল বাতাস আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলের কয়েকটি গণমাধ্যম। অনেকেই বলছেন, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষকে নিধন করেছে, প্রকৃতি যেন সেই আগ্রাসনের বিচার করছে, জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে ইসরায়েলকে। এত এত আধুনিক প্রযুক্তিও থামাতে পারছে না ইসরায়েলের জ্বলতে থাকা দাবানলকে। আগুনের লেলিহান শিখা কুণ্ডলি পাকিয়ে আকাশের দিকে উঠছে তো উঠছেই, আগুন ছড়িয়ে পড়ছে এক বন থেকে আরেক বনে। এবার আগুন ছুটছে মহাসড়কের দিকে, এক গ্রাম থেকে আরেক গ্রামে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমগামী রুট ১ মহাসড়কে ছড়িয়ে পড়ছে আগুন। এতে সড়কে চলা গাড়ি আটকে পড়েছে। আশপাশের পাহাড়ের চূড়ায় ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। আগুন কাছে চলে আসার পর ইসরায়েলিদের গাড়ি রেখে দৌড়ে পালাতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। এভাবে আগুন ছড়িয়ে পড়ছে গোটা দেশে। এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে উল্লেখ করেছেন দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ইসরায়েলি কর্মকর্তারা। তারা বলছেন, একটি বিশাল দাবানলের মুখোমুখি ইসরায়েল, এটি নিয়ন্ত্রণে আরও দীর্ঘ সময় ধরে চেষ্টা চালাতে হবে। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইসরায়েলে দাবানলের আগ্রাসন যে বেড়েই চলেছে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে ইসরায়েলের একার পক্ষে এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এ কারণে ইসরায়েল এরই মধ্যে কয়েকটি দেশের কাছে সহায়তা চেয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইতালি ও ক্রোয়েশিয়া ৩টি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। অচিরেই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। গ্রিস, সাইপ্রাস ও বুলগেরিয়ার কাছেও সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়।
ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে, জেরুজালেম পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের কারণে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছেন। দ্রুত সামরিক বাহিনী মোতায়েন করে দাবানল নিয়ন্ত্রণে সহায়তা করার অনুরোধ জানিয়েছেন তিনি। সেই সাথে জাতীয় জরুরি অবস্থাও ঘোষণা করেছেন তিনি। জীবন রক্ষা ও আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একসাথে কাজ করারও আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী ১২০টি অগ্নি নির্বাপক ও উদ্ধারকারী দল দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। সেনাবাহিনী জানিয়েছে, তাদের অনুসন্ধান ও উদ্ধার ইউনিটও অভিযানে সহায়তা করছে। পুলিশ জানিয়েছে, ৩টি সম্প্রদায়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে কমপক্ষে ১৩ জন মানুষ আহত হয়েছেন। টাইমস অব ইসরায়েলকে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, জেরুজালেমে আগুন নেভাতে সহযোগিতার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তারা অগ্নি নির্বাপক দল পাঠাতে চায়, তবে এখনও ইসরায়েল এই প্রস্তাবে আনুষ্ঠানিক সাড়া দেয়নি। অতীতেও বড় আগুন নিয়ন্ত্রণে ফিলিস্তিনি অগ্নি নির্বাপক দলগুলো ইসরায়েলকে সহায়তা করেছে। এখানে একটু বলে রাখা ভালো যে ফিলিস্তিনিকে ইসরায়েল মাটিতে গুঁড়িয়ে দিচ্ছে, নিরস্ত্র মানুষকে নিধন করছে, সেই ফিলিস্তিনি ইসরায়েলের বিপদে এগিয়ে আসছে। অর্থাৎ প্রকৃতি যেভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিচ্ছে, ফিলিস্তিনিরা কিন্তু সেভাবে প্রতিশোধ নিচ্ছে না, বরং ইসরায়েলের পাশে দাঁড়াতে চাইছে। কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ ঝুঁকির মধ্যে রয়েছেন। আগুনের পরিধি বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে ভয়াবহতাও। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ছে গোটা ইসরায়েলে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে দাবানলের আশপাশের গ্রামের মানুষজন পালাতে শুরু করেছে। অনেকে আবার রাস্তার ওপর গাড়ি রেখেই জীবন বাঁচাতে দৌড়ে পালিয়ে যাচ্ছেন। অনেকেই মজার ছলে প্রশ্ন করছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন কোন দিকে পালাবেন? দেশ ছেড়ে কি তিনিও পালিয়ে যাবেন আগুনের ভয়ে? ইসরায়েল যেভাবে পুড়ছে তাতে করে সহসাই আগুন থামবে না বলে মনে করা হচ্ছে। আর এতেই অনেকে মনে করছেন দেশটিতে এবার অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। গাজায় মানুষ নিধনের শাস্তি স্বরূপ ইসরায়েলের ওপর গজব পড়তে শুরু করেছে, যেন গায়েবী শক্তিতে পুড়ছে ইসরায়েল। এটিকে অনেকে আবার অভিশাপের আগুন বলতে দ্বিধাবোধ করছেন না। তাদের মতে গাজায় মানুষ নিধনের সময় ইসরায়েলকে থামাতে কেউ এগিয়ে আসেনি, তাই গজবের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরায়েল। এই আগুনের হাত থেকে রেহাই পাবে না ইসরায়েল। আগুনের লেলিহান শিখা যদি এভাবে চলতে থাকে তাহলে ইসরায়েলের একটি বড় অংশ ক্ষতিগ্রস্ত হবে বলেই মনে করছেন ইসরায়েলিরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।